পিচ্চি পুলারে দিয়ে বাইক চালাইতেছে, তারে এখন বাইকে বসাই দিছে। বাইকের প্রতি একটা নেশা হয়ে যাবো এখন তার। এখন যত চালাইবো বয়স কম ততই তার ভাল লাগবো, শুধু বাইক চালাইতে চাইবো। কয়দিন পরে মানে স্কুলেও যাইতো না বাইক না দিলে। অ্যাক্সিডেন্ট করে কারা? এই বয়সে পিচ্চি পোলাপাইনগুলোই অ্যাক্সিডেন্ট করে বেশি। পিচ্চিটা চালাইতেছে এটা তার দোষ না, দোষ হইলো যে তারে বাইকে মানে বসাইছে আর কি, বাইক চালানোর জন্য যে দিছে দোষ তার। এই পিচ্চি বয়সে যে তারে বাইক দিছে বা চালানো শিখাইছে এটা কোনো ক্রেডিট না আমি মনে করি। কারণ একবার যদি সে অ্যাক্সিডেন্ট করে, আপনারা দেখছেন গত ঈদের সময় মানে প্রচুর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর। যাদের বয়স বেশিরভাগই ধরেন যে খুব কম বয়স, পনেরো থেকে আঠারো বিশ এর মধ্যেই বেশিরভাগ বয়সগুলা। বাইক চালানোর যথেষ্ট বয়সও হয়েছে না, ড্রাইভিং লাইসেন্সও নাই, আরও বিভিন্ন সমস্যা, আরও হইতেছে রক্ত গরম, উড়াদুরা বাইক শুধু টানছে খালি। আর উঠতি বয়স এখন, এখন শুধু বাইকে উঠলেই শুধু টানতে মন চাইবো, রেস করতে মন চাইবো, ঠিক আছে, ওইভাবেই অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আপনাদের যাদের ছোটো ভাই বোন আছে আর কি, মানে বাইক চালাইতে চায়, বসতে চায় বা শিখতে চায়, এদেরকে অন্তত আঠারো বছর বয়স হওয়ার আগে বাইক দিয়েন না। আর আঠারোর আগে চালানো শেখারও দরকার নাই আমি মনে করি, কারণ যত আগে শিখবে তার মানে শুধু বাইক চালাইতে মন চাইবে স্বাভাবিক, আর বাইকে উঠলেই তার শুধু টান দিতে মন চাইবে। আর যদি সে শেখা থাকে কম বয়সে, তখন কিন্তু যে কোনো হঠাৎ কোনো ফ্রেন্ডের বা আছে না মানে যে কোনো কারো বাইক পাইলেই সে কিন্তু উড়াদুরা চালাইতে চাইবো শুধু, যার কারণে একদম না শেখানোটাই সবচেয়ে ভালো আমি মনে করি। আঠারো বছর বয়স হওয়ার পরে শিখবে, এটাই বেস্ট।